ঘড়ির কাঁটায় ছটা বাজতে চলেছে। বাঙালি ও কালচারে শুভ সন্ধ্যা, স্বাগত সকলকে রণজয়ের তরফ থেকে। আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা জানি, আমরা বাংলা এবং কালচার, বাঙালি ও কালচারে আমরা বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রতিবেদন দেখিয়েছি এবং আমাদের আপনারা জানেন যে যেভাবে বাংলাদেশে অগ্নিকাণ্ড ঘটেছে, যেভাবে বাংলাদেশে দৈনিক সংবাদপত্র, প্রথম সারির সংবাদপত্র প্রথম আলোর কার্যালয় সম্পূর্ণভাবে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, ছায়ানট ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সংযুক্ত যে প্রতিষ্ঠান, বাংলাদেশের ঐতিহ্যবাহী, বাংলাদেশের পরম্পরার সঙ্গে যুক্ত, সেই প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। আমরা সরব হয়েছি, আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা দেখিয়েছি হাসিনা যখন বাংলাদেশ ছাড়লেন এবং বাংলাদেশ ছাড়বার পর তিনি যখন চলে এলেন ভারতবর্ষে, তার আগের সময় থেকে শুরু করে তিনি যখন চলে গেলেন, অন্তর্বর্তী যখন সরকারের প্রশাসক হিসেবে মোহাম্মদ ইউনূস বাংলাদেশ চালাচ্ছেন, সেই সময় যেভাবে রক্তপাত হয়েছে, যেভাবে হিংসা ছড়িয়েছে বাংলাদেশে, সেই ছবি আমরা দেখেছি, সেই প্রতিবেদন আমরা তুলে ধরেছি। এবং আমাদের একটাই উদ্দেশ্য ছিল, বাঙালি ও কালচারে যারা সাবস্ক্রাইব করেছেন, যারা আমাদের এই পরিবারে রয়েছেন, তারা সকলে জানেন, আর তাদের যারা জানেন না তাদের এইটুকুই কথা বলবো, আমরা চাই সবসময় সৌহার্দ্য, সম্প্রীতি, সংহতি সেটাই বজায় থাকুক, সকলে একসঙ্গে মিলেমিশে থাকুক, যাতে কোথাও কোনো রকম হিংসা না থাকে, কোথাও কোনো রকম যাতে রক্তবিন্দু কোথাও না মেঝেতে পড়ে, মাটিতে পড়ে, আমরা সেটাই চাই। আমাদের শরীরের রক্ত আমাদের শরীরেই থাকুক, প্রয়োজনে একে অন্যের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত রয়েছি, কিন্তু এইভাবে মারণমুখী রক্তের স্বাদ আমরা পেতে চাই না। সেই রক্ত অযথা নষ্ট হোক, প্রাণ চলে যাক পৃথিবী থেকে, সেটা যে কোনো জায়গায় হোক, আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, যেখানেই হোক না কেন, আমাদের প্রতিবাদ ছিল, আমরা সরব হয়েছি, বিভিন্ন সময় আমরা সেই প্রতিবেদন দেখেছি। আর আজকে সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, বাংলাদেশের নির্বাচন। এই নির্বাচনের দিকেই তাকিয়ে কিন্তু দীর্ঘ সময় ধরে বাংলাদেশের সাধারণ শান্তিকামী মানুষরা, কারণ যারা বিচ্ছিন্নতা চায় না, যারা বিভাজন চায় না, যারা সুস্থভাবে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে বাঁচতে চায় বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ নাগরিক, তাদের কাছে কিন্তু এই নির্বাচন ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল এবং তাদের কাঙ্ক্ষিত ছিল যে নির্বাচন হোক এবং সেই জায়গা থেকে বাংলাদেশে শান্তি ফিরুক। আমি জানি না যে বাংলাদেশে শান্তি কতটা ফিরবে বা কবে ফিরবে, আমি জানি না, তবে বেশ কিছু পরিসংখ্যান এবং আজকে যেভাবে নির্বাচন হলো, এই সমস্ত কিছু নিয়ে ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন, যারা বাঙালি ও কালচারে রয়েছেন, তারা দেখেছেন যে আমরা বাঙালি ও কালচারে আজকেও বাংলাদেশ নির্বাচন নিয়ে বিভিন্ন প্রতিবেদন আমরা দেখেছি, কেমনভাবে নির্বাচন হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সকালবেলা থেকে। আজকে সকাল প্রসঙ্গত উল্লেখযোগ্য, সকাল সাড়ে সাতটা থেকে আজকে ভোট গ্রহণ শুরু হয়েছে বাংলাদেশে, বিকেল চারটে পর্যন্ত ভোট গ্রহণ চলেছে। প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, কিন্তু বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটলেও বিরাটভাবে কিন্তু কোনো কিছু ক্ষতি হয়নি, ক্ষতি সাধন হয়নি বা মারণাত্মক কোনো ঘটনা আজকের এই নির্বাচনের দিন অন্তত দেখেনি বাংলাদেশ। এটাই কিন্তু আমাদের কাছে অত্যন্ত ভালো কথা, আমাদের কাছে শান্তির কথা। এবারে দুশো নিরানব্বই আসনে ভোট হয়েছে, তিনশো আসনের মধ্যে একটি আসনে প্রার্থী প্রয়াত হওয়াতে একটি আসনে ভোট হয়নি, অবশ্যই সেই আসনে পরে নির্বাচন হবে। এবারের বাংলাদেশ কিন্তু, বাংলাদেশের নির্বাচন অনেকগুলো ফ্যাক্টর এবারের এই বাংলাদেশের নির্বাচনে আপনারা সকলেই জানেন যে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বাংলাদেশ থেকে দেশ ছাড়া হতে হয়েছে। কোনো রকমে প্রাণ হাতে করে তিনি সেনাবাহিনীর কপ্টার কপ্টারে করে বাংলাদেশ তিনি ছেড়েছিলেন। দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে বাংলাদেশ ছাড়তে হয়েছিল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং আমরা দেখেছি যে আওয়ামী লীগের একের পর এক মন্ত্রী থেকে শুরু করে সাংসদ এবং অন্যান্য নেতৃত্ব তারা জেলে গিয়েছেন, তারা দেশান্তরী হয়েছেন, তারা এইভাবেই কিন্তু বাংলাদেশে একটা অচলাবস্থা তৈরি হয়ে গিয়েছিল যখন শেখ হাসিনা দেশ ছাড়েন। এবং সেই সময় থেকে যখন শেখ হাসিনা ছিলেন সেই সময় যেভাবে বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়েছিল, যেভাবে প্রচুর মানুষ গণ অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশে, এবং সেই জায়গায় অত্যন্ত ক্ষতি সাধন হয়েছিল আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের। যখন শেখ হাসিনা চলে গেলেন, ভারতবর্ষে তিনি চলে এলেন এবং সেই সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করলেন নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস। কিন্তু আমরা ভেবেছিলাম আমরা ভেবেছিলাম যে বাংলাদেশে হয়তো এই অন্তর্বর্তী যে শাসন চলছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেখানে হয়তো অনেকটাই শান্তি ফিরবে, শান্তির পথে আসবে বাংলাদেশ। কিন্তু কোথায় কি আমরা দেখেছি যে শান্তি আসেনি, বরঞ্চ আমরা দেখেছি একের পর এক মৃত্যু হয়েছে, সংঘর্ষ হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, হিন্দু যুবককে খুন হতে হয়েছে, একাধিক হিন্দু যুবক খুন হয়েছেন যারা বাংলাদেশে মাইনরিটি বা সংখ্যালঘু, মুসলিম যুবকদেরও খুন হতে হয়েছে আমরা দেখেছি। যে ছবি আমরা দেখতে চাই না। আমরা সবসময় বাঙালি ও কালচারের তরফ থেকে যেটা বলি যে শান্তি শৃঙ্খলা থাকুক, সংহতি সম্প্রীতি থাকুক, এই বন্ধনেই থাকুক। যে স্বপ্ন দেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি যে শান্তির কথা বলেছেন, সব ধর্মের প্রতি সম্মান জানাতে আমাদের দেশ থেকে শুরু করে বাইরের যারা মহাপুরুষ মনীষী রয়েছেন প্রত্যেকেই কিন্তু শান্তির সহাবস্থানের কথা বলে থাকেন এবং সেখানে কোনো রকম হিংসার উদ্রেক হোক সেটা আমরা কেউই চাই না। কিন্তু আমরা না চাইলেও কি হবে, বাংলাদেশে কিন্তু সেই সমস্ত অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো, সে ঘটনাগুলো আমরা দেখেছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র জ্বলছে, বাংলাদেশ জ্বলছে, একের পর এক খুন হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, বিভিন্ন কার্যালয়ে, সংবাদপত্রের কার্যালয়ে, ছায়ানটে, প্রথম আলোতে একের পর এক অগ্নিসংযোগ ভাঙচুরের ঘটনা আমরা দেখেছি। এবং তারপরে আজকের এই নির্বাচন দুশো নিরানব্বই আসনের নির্বাচন হয়েছে, মোটের উপরে নির্বিঘ্নে নির্বাচন হয়েছে। আগামীকাল সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালই বাংলাদেশের নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। এবং এইবারের নির্বাচনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো। যেরকমভাবে এবারের যে নির্বাচন হয়েছে সেখানে শেখ হাসিনার দল, হাসিনা যেরকম দেশে ফিরতে পারেননি, শেখ হাসিনার দল আওয়ামী লীগ সম্পূর্ণভাবে কিন্তু নিষিদ্ধ ঘোষণা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ তারা এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা জায়গা থেকে আওয়ামী লীগের একদম একদম যারা প্রতিদ্বন্দ্বী, সন্নিকটস্থ প্রতিদ্বন্দ্বী বলা যেতে পারে বিএনপি বা খালেদা জিয়ার দল, তারাই কিন্তু এগিয়ে রয়েছে। যতগুলো সমীক্ষা হয়েছে সেই জায়গা থেকে বিএনপি তারা এগিয়ে রয়েছে, Bangladesh nationalist Bangladesh nationalist party. এবং খালেদা জিয়ার প্রয়াত হয়েছেন তিনি, এবং কিছুদিন আগেই খালেদা জিয়া প্রয়াত হয়েছেন। তিনি প্রয়াত হওয়ার সপ্তাহখানেক আগে তার ছেলে সতেরো বছর তিনি লন্ডনে ছিলেন, আশি বিরাশিটা কেস ছিল বাংলাদেশে তার নামে, এবং সেই কারণেই তিনি তিনি দেশান্তরী ছিলেন। সতেরো বছর পর লন্ডন থেকে, বিদেশ থেকে তিনি বাংলাদেশে ফিরেছেন। আমরা সেই প্রতিবেদনও দেখিয়েছি বাঙালি ও কালচারে লক্ষ লক্ষ সমর্থক নিয়ে তারিক রহমান তিনি বাংলাদেশ ফিরছেন, যখন লক্ষ লক্ষ সমর্থকরা তাকে সম্মানিত করছে, তাকে সংবর্ধিত করছে, এবং একদম এয়ারপোর্ট থেকে তার ঢাকা শহরে পৌঁছতে তিন ঘন্টা সময় লেগেছিল, এতটাই জনবিস্ফোরণ হয়েছিল। এবং সেদিনের কথা, তারেক রহমান যখন প্রথম তিনি বাংলাদেশে ফিরলেন, খালেদা জিয়ার পুত্র, সেই সময় তিনি বলেছিলেন I have a plan, এবং তারপরে অনেক স্পিচ, অনেক বক্তব্য আমরা শুনেছি, এবং সেখানে একটা সুসংহত বাংলাদেশ, সবাইকে নিয়ে চলবার বার্তা তার মুখে ছিল। ইয়াং জেনারেশনের কাছে অত্যন্ত প্রিয় এই এই খালেদা জিয়ার পুত্র তারেক রহমান, এবং তিনি যে স্পিচগুলো দিয়েছেন, সেই বার্তাগুলো যেগুলো দিয়েছেন, সেখান থেকে বাংলাদেশের ইয়াং জেনারেশন থেকে শুরু করে আট থেকে আশি বাংলাদেশের মানুষরা কিন্তু অনেকটাই হয়তো আশার আলো দেখছেন। জানি না নির্বাচনের পরে কি হবে, নির্বাচনের ফলাফল কি হবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যে সমস্ত সমীক্ষার ফলাফল পাচ্ছি, এক্সিট পোল পাচ্ছি, সেখানে কিন্তু বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা যে পার্টির চেয়ারম্যান তারিক রহমান, বিএনপির চেয়ারম্যান, বিএনপি কিন্তু এগিয়ে রয়েছে অধিকাংশ সমীক্ষায়। অন্যদিকে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী যেহেতু আওয়ামী লীগ নেই, নিষিদ্ধ তারা ঘোষিত হয়েছে, সেই জায়গাতে জামাত জামাত ইসলামী তারা কিন্তু রয়েছেন তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে। তাদের মধ্যেই মূলত কম্পিটিশন চলছে, অন্যান্য বেশ কিছু দল রয়েছে। এবং এই জায়গার ওপর ভিত্তি করেই কিন্তু এবারের বাংলাদেশ নির্বাচন। তারেক রহমান তিনি আজকে যখন ঢাকা শহরে তিনি তার ভোট কেন্দ্র ছিল, সেখানে ভোট দিতে গিয়েছেন, সেখানেও হাজার হাজার তার অনুগামী সঙ্গে করে তারেক রহমান ভোট দিতে গিয়েছেন। অন্যদিকে মোহাম্মদ ইউনূসের কথা বলতেই হয়, আজকে যখন বাংলাদেশের নির্বাচন, সকালবেলায় মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, তার যে মন্তব্য আজকে নির্বাচনের দিনে, বাংলাদেশ নির্বাচনের দিনে মোহাম্মদ ইউনূস তিনি মন্তব্য করেছেন যে আজকে বাংলাদেশের জন্মদিন এবং আজকে থেকে নতুন স্বপ্ন দেখা শুরু, নতুন দিন যে আসছে সেটাই কিন্তু পরিষ্কার মোহাম্মদ ইউনূসের কথায়। এবং তিনি বলেছেন যে এত কিছু বাংলাদেশে ঘটনা ঘটেছে, সেই সমস্ত ঘটনাগুলো আমরা মনে রাখতে চাই না। অর্থাৎ তার শাসনকালে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, যেভাবে মানুষ মারা গিয়েছে, যেভাবে অগ্নিসংযোগ ঘটেছে, যেভাবে বিচ্ছিন্নতা একটা গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং যেভাবে মানুষের ওপর আক্রমণ হয়েছে হিন্দু মুসলিম নির্বিশেষে, সেই দায় তিনি যেরকম ঝেড়ে ফেলতে চাইছেন, সেরকম তার সময়কালের যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো সেই ঘটনাগুলোর দায় কিন্তু কখনো তিনি এড়াতে পারেন না। যদিও আজকে নির্বাচনের দিন সকালবেলা তার যে উক্তি, তার যে মন্তব্য, সেটা হচ্ছে আজকে নির্বাচন হচ্ছে বাংলাদেশের জন্মদিন এবং নতুন দিনের স্বপ্ন দেখা শুরু হচ্ছে বাংলাদেশে। এভাবেই কিন্তু ইউনুস বার্তা আজকে বাংলাদেশের নির্বাচনের দিন, যেটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আগামী সময় মোহাম্মদ ইউনুসের অবস্থান কি হবে, যারাই সরকার গড়ুক না কেন, এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর এসে পৌঁছচ্ছে বাংলাদেশ নিয়ে, সেখান থেকে আমরা যে রিপোর্ট পাচ্ছি, যে এক্সিট পোল পাচ্ছি, সেখানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তারাই কিন্তু জামাতের থেকে অনেকটা এগিয়ে থাকবে বলে তারা মনে করছে। আজকে ব্যালটে ভোট, বাংলাদেশে কিন্তু ইভিএমে ভোট হয় না, বাংলাদেশে ব্যালটে ভোট, ইতিমধ্যেই কিন্তু ব্যালট কাউন্টিং শুরু হয়ে গিয়েছে এবং সব দিক থেকে হাই ভোল্টেজ এবারের বাংলাদেশ নির্বাচন। আরও একটি বিষয় যেটাও ভীষণ মজার, এই দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পরে কোনো বেগম নেই ইলেকশনে, বেগমবিহীন এবারের ইলেকশন হতে চলেছে। অর্থাৎ একটা সময় যে প্রতাপ ছিল বাংলাদেশে, যে পরম্পরা ছিল বেগম খালেদা জিয়া, অন্যদিকে শেখ হাসিনা, সেই বিষয়টা কিন্তু এবারে থাকছে না। নেতৃত্বের আসন বেগমহীন। এভাবেই কিন্তু এবারের বাংলাদেশের নির্বাচন হতে দেখলাম আমরা। সব মিলিয়ে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবাসীর তরফ থেকে, বাঙালি ও কালচারের তরফ থেকে আরও একবার একদম শেষে এই কথাটাই বলবো, এবারের নির্বাচন, নির্বাচনের পরে যারাই মসনদে বসুক না কেন, আশা করছি বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, তারা সুস্থভাবে শান্তিতে নির্ভয়ে বাংলাদেশে বসবাস করতে পারবে, সোনার বাংলার শ্বাস তারা গ্রহণ করতে পারবে নিশ্চিন্তে। এবং অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সঙ্গেও আগামী সময় বাংলাদেশের যে সুসম্পর্ক, ইন্ডিয়া বাংলাদেশ যে রিলেশন, যে ট্রিটি, সেগুলো অক্ষুণ্ণ থাকবে এবং অবস্থার আরও ডেভেলপমেন্ট হবে, আরও উন্নতি হবে আন্তর্জাতিক কূটনৈতিক স্তরে, সেটুকু আমরা আশা করতেই পারি আজকে নির্বাচনের দিন। দেখা যাক, এখন অপেক্ষা কি হবে। অবশ্যই বাঙালি ও কালচারে আমরা আরও অনেক প্রতিবেদন আনবো বাংলাদেশ নিয়ে, যখন যেখানে যা ঘটবে সেই সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে আপনাদের কাছে অবশ্যই রণজয় নিয়ে আসবে, এটুকু কথা দিতেই পারি। যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবার বাঙালি ও কালচারে যারা এখনো পর্যন্ত সংযুক্ত হননি, তাদের কাছে অনুরোধ করব আপনারা চলে আসুন, আমাদের বাঙালি ও কালচারের সদস্য হন, সাবস্ক্রাইব করুন। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চট জলদি নিজে সাবস্ক্রাইব করুন এবং নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা থাকবেন তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলুন। বাঙালি ও কালচার একমাত্র কন্টেন্ট বেসড বাংলা চ্যানেল, যেখানে একদম টু the point fact এবং রিসার্চের উপর ভিত্তি করে আমরা যে কোনো রকমের প্রতিবেদন থেকে শুরু করে স্টোরি, লাইভ, গল্প সমস্ত কিছু রাখি আমাদের দর্শকদের জন্য। আসুন সবাই মিলে একটা সুস্থ সুন্দর সংস্কৃতি জগৎ থেকে শুরু করে রাজনৈতিক জগৎ থেকে সমাজ, অর্থনীতি সব কিছু মিলিয়ে একটা খুব সুন্দর ভাইবস আমরা রাখবার চেষ্টা করি সকলে মিলে বাঙালি ও কালচারে। তাই এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আমার তরফে তাদেরকে অনুরোধ, দেরি না করে চটজলদি চলে আসুন আমাদের পরিবারে, সাবস্ক্রাইব করুন Bangali O Culture, এবং যে বাটন রয়েছে সেই বাটন টিক করে দিন, ক্লিক করে দিন, যাতে যখন আমরা যা কিছু করব সেটা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে চলে যায় এবং আপনারা জানতে পারেন আমাদের কাজ সম্পর্কে। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো এ পর্যন্তই। শুভরাত্রি।